আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখতে পারতেছেন আমার সামনে একটা সাঁকো, ঠিক আছে? এই অনেক জায়গাতে কিন্তু বড় বড় ব্রিজ সেতু হয়ে গেছে, ঠিক আছে? কিন্তু এখনো এমন কিছু কিছু জায়গা আছে যেখানে সে আদি যুগের বাঁশের সাঁকো ব্যবহার করা হয়। তাহলে এরকম একটা জায়গাতে চলে আসলাম, ঠিক আছে? এখন আমার এই যে ব্রিজ সেতুর পরিবর্তে আমার এই কাঠের সেতু, মানে বাঁশের সেতু কিন্তু এই পাড়ি দিয়া ওই পারে যেতে হবে, ঠিক আছে? তো এখানে দেখতে পারতেছেন এলাকার একজন বাসিন্দা। আচ্ছা, এই যে আপনাদের এলাকাতে এরকম ব্রিজ হচ্ছে না কেন এখনো, এই যে বাঁশের সাঁকোই কেন, ঠিক আছে? এগুলি কি এভাবেই থাকবে নাকি ব্রিজ হবে কোনো এক সময়?
না, ব্রিজ হবে, কাজ ধরছিল, এখন তো বর্ষাকাল তো, মানে কাজ বন্ধ, মানে সব ব্রিজ হয়ে যাবো, মানে আপাতত বাঁশের সাঁকো দিয়েছে, মানুষ আসা যাওয়া করতে পারে।
আচ্ছা, এই বাঁশের সাঁকোতে যাওয়ার কি আপনাদের রিস্ক হয় না?
রিস্ক হয়, মহিলারা যেতে পারে না।
আচ্ছা, অনেক কষ্ট হয় নাকি?
অনেক কষ্ট হয়।
মানে যে কোনো মুহূর্তে কিন্তু দেখা গেছে পানির নিচে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, ঠিক আছে?
থাকতে পারে, হ্যাঁ।
দেখতেই পারতেছেন কতটা রিস্ক নিয়ে মানুষ কিন্তু এই যে বাঁশের সাঁকো দিয়ে কিন্তু যায়, ঠিক আছে? কারণ এগুলি কিন্তু তেমন একটা টেকসই হয় না, কোনো রকম মোটামুটি। তো এতটা বিপজ্জনক, ঠিক আছে, যেটা হয়তো আপনাদেরকে প্রতিটা জেলায় জেলায় গিয়ে দেখানো হয় যে আপনাদের কীরকম, কোন জেলার রাস্তাঘাট কীরকম, ঠিক আছে? এখনও অনেক জেলাতে আছে রাস্তাঘাটের অবস্থা কিন্তু এখনও নাজেহাল, ঠিক আছে? এবং বড় বড় নদী এবং খাল বিল এগুলিতেও কিন্তু ব্রিজ কালভার্ট নির্মাণ করা কিন্তু এখনও হয় নাই, যেরকম বাঁশের সাঁকো দিয়ে কিন্তু কাজ চালিয়ে যায় এলাকাবাসী, ঠিক আছে? তো দেখেন কতটা রিস্ক, এবং চতুর্দিকে যদি তাকায় দেখেন বিশাল বড় কিন্তু এটা একটা খাল, ঠিক আছে?